আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতিমা মানিকগঞ্জ থেকে বলছি। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। রবিবার দিন বাসায় চলে এসেছি কক্সবাজারের ঘোরাঘুরি ছুটি কাটিয়ে। আজকে সোমবার, আজকে থেকে ভিডিও করেছি। আর সোমবার দিন রাতের বেলায় আমার শশুর আব্বা এসেছেন, তো সেই নিয়েই থাকছে আজকের ব্লগ ভিডিও। আর এই যে আসার পরে তো তেমন গাছে পানি টানি দেওয়া হয়নি, আর তাছাড়া দুই দিন যাবৎ খুব বেশি রোদ গিয়েছে, তাই তো আমি গাছের গোড়ায়ও পানি দিয়েছি এবং গাছের পাতাগুলোকেও ভিজিয়ে দিয়েছি। আর আমার শশুর আব্বা বরিশাল থেকে আসার সময় আমাদের জন্য কি কি নিয়ে এসেছেন এবং সেই সাথে কি কি রান্না করেছি আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে তিনি আমাদের জন্য নারকেল নিয়ে এসেছেন, এখানে আমার দেবর এবং আমাদের জন্য নিয়ে এসেছেন। তো এখন আমি এগুলো বের করে নিচ্ছি। ওনাদের নিজেদের গাছের নারকেল নিয়ে এসেছেন এখানে। আর এগুলো ডাল, এগুলো আসলে কি ডাল আমি জানি না, নাম জানি না। আমার শশুর আব্বা কি জানি একটা নাম বলেছিলেন, তো আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। আর এর সাথে নিয়ে এসেছিল খই, এটা ধানের খই। আমি তো অনেক ছোটোবেলায় একবার খেয়েছিলাম, এবার আবার দুইজনের জন্য নিয়ে এসেছে। তো আমাদেরটা তো আমার ছেলে ছিঁড়ে ফেলেছে দেখে আমি আবার তাড়াতাড়ি করে কন্টেনারে রেখে দিয়েছি। এটা বাহিরের বাতাস পেলে নাকি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তাই তো আমি আগে থেকে সরিয়ে রেখেছি। আর এই যে আমার দেওরেরগুলো বের করে নিয়েছি, তবে আবার ভরে রেখে দেবো আলাদা করেই। আমার শ্বশুর এসে আগে আমাদের দুইজনকে দুইজনের মতো করে ভাগ করে দিয়ে দিয়েছেন। আর এই যে এই হচ্ছে খই, ধানের খই। অনেক দিন যাবতই তার আসার কথা ছিল, তো হঠাৎ একদিন তার সাথে কথা বলার সময় শুনলাম সে নাকি হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছে। তাই তো আমি বললাম যে আব্বা আমাদের জন্য হাঁস নিয়ে আসেন, তাদের নিজেদের পালিত হাঁস। তাই তো তিনি আমাদের দুইজনের জন্য দুইটা করে চারটা হাঁস নিয়ে এসেছেন। এমনিতেই না বললে যখন তিনি আসেন নারিকেল, ডাল, কলা এগুলো নিয়ে আসেন বরিশাল থেকে, একবারে তাদের নিজেদের বাড়ির সমস্ত কিছু। যাই হোক, এই যে দুইটা হাঁস আমাদের দুইটা আর আমার দেবরের দুইটা। তো রাতে যখন নিয়ে এসেছিলেন তখন এগুলো একবারে পানি পানি হয়ে গিয়েছিল আর কি, রক্তটা ছেড়ে দিয়েছিল, বরফ করেই নিয়ে এসেছিল। দুপুরের দিকে যেহেতু বরিশাল থেকে রওনা হয়েছে, রাত্রে আটটা নয়টার দিক দিয়ে আমাদের এখানে চলে এসেছেন। আর এখন আমি বের করে দেখাচ্ছি আপনাদেরকে, আবার এটা ফ্রিজে তুলে রেখে দেবো, আমার দেওর আসলে আবার তাকে দিয়ে দিব এটা।
একেবারেই কেটে বেছে নিয়ে এসেছেন। তারপরে আমার শ্বশুর বলল যে আর একটু বাছা গোছা করা লাগবে, হাঁসের মাংসতে নাকি অনেক বেশি লোম থাকে, গজ লোম থাকে। আমি তো এবার প্রথম আমি হাঁসের মাংস পরিষ্কার করব, এর আগে আমার কাটা বাছা করাই হয়নি হাঁস। যাই হোক, এখন আমি এগুলোকে আবার তুলে রেখে দিচ্ছি। আর আজকে সকালের খাবারের জন্য যা যা রান্না করেছি, সকালে রান্না করেছি বেগুন ভাজা, গরুর মাংসের তরকারি, ভাত আর হচ্ছে পাতলা ডাল। আজকের সকালের নাস্তায় এই ছিল খাবার। খুব সকাল সকালে রান্নাটা শেষ করেছি, তবে এখন তাদের খাবার দিয়ে দিলাম, প্রায় নয়টার মতো বেজে গিয়েছে। তো তারা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নেবে। আর আমি সুফিয়ানের বাবার জন্য দুপুরের জন্য রুটি বানিয়ে নিব। আর এই যে গতকালকে সুফিয়ানের বাবা সুফিয়ানের জন্য একটা পড়ার টেবিল নিয়ে এসেছে, তো রাত্রেবেলাতে আমার ছেলে এটাকে গুছিয়ে রেখেছে, যদিও এটা এখনও গুছানোর অনেকটাই বাকি রয়েছে। তো সে তার খেলনা দিয়ে তার মন পছন্দ মতো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। টেবিলটাও এত বেশি পছন্দ করেছে যে গ্লাস, আয়না, তারপরে হচ্ছে টিস্যু আর ওর পছন্দ মতো যত খেলনা আছে সবগুলোই নিয়ে এসেছে। আমি যে ওই বইপত্রগুলো গুছিয়ে দিব সেটার সময়ই দিচ্ছে না, ওটা না গুছিয়ে চলে আসলাম এই পাশের রুম গুছাতে, যেখানে আমার শ্বশুর ঘুমিয়েছিলেন। তাই তো এখন চলে আসলাম বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর এরপর বিছানা গুছিয়ে আমি একটু ঘুমাবো, কারণ আমি রাত্রে খুব একটা বেশি ঘুমাতে পারিনি। কয়েকদিন কারণে ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না, আর ঘুম না হলে তো আমার কাজকর্মতে অসুবিধা হচ্ছে। আর কাজ করতে গিয়ে গতকালকে অনেক বেশি পরিমাণ হাত কেটে ফেলেছি, তাই তো ছোট বোন আছে দেখে একটু সাহায্য হচ্ছে। আর এই যে দুপুরের জন্য রান্না করে নিয়েছি, এখানে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আজকের দুপুরের খাবার ছিল এটাই। কিন্তু দুপুরবেলা আমার শ্বশুর আমাদের বাসায় খাননি, তিনি চলে গিয়েছিলেন আমার দেবরের বাসায়। তো এখানে তিনি দুপুরের খাবারটা খেয়ে নিয়েছেন, আর আমরা দুপুরে নিজেরা নিজেদের মতো করে খেয়ে নিয়েছি। আর আমার খালাতো বোন এখন কি রান্না করছে আপনাদেরকে দেখাই। সে খুব সুন্দর ডায়েট করে, তিন বেলা খুব ভালো ভালো খাবার খেয়ে সে ডায়েট করছে। তো চলেন দেখাই আজকের খাবার। সে আজকে স্পেশালভাবে নুডলস রান্না করেছে, নুডলস স্যুপ। তো এখানে আমার ছেলেও আছে তার সাথে, সবার জন্যই রান্না করছে। তবে আমি খুব একটা নুডলস পছন্দ করি না। যাই হোক, ওরা রান্না করতে থাকুক, পরবর্তীতে দেখা যাক খাবো কি খাবো না।
আজকের দুপুরের আকাশটাও যেমন সুন্দর, গরমও পড়েছে অনেক, আবার বাতাসও হচ্ছে। আর এখন চলে আসলাম সন্ধ্যার সময়। তো সুফিয়ানের বাবা ঢাকা গিয়েছিল চিনি আনার জন্য, তাই তো পাঁচতলা থেকে আমি নেমে তাকে আনতে গিয়েছিলাম চিনিগুলো। ততক্ষণ পর্যন্ত সে আর অপেক্ষা করেনি, বাসায় চলে এসেছে। তাই ভাবলাম ফ্রিজে যেহেতু অল্প একটু তরমুজ আছে তো সেইটারই জুস বানিয়ে দিই। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, খেতে ভালো লাগবে। তাই তো আমি এখন এটাকে বের করে কেটে নিচ্ছি, জুস বানাবো তাই।
ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন এখন পর্যন্ত লাইক দেননি, দয়া করে এখন একটা লাইক দিয়ে দিন। আর যারা আজকে প্রথম দেখছেন আমার আজকের এই ভিডিওটি, তাদেরকে বলছি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এতে করে আমার চ্যানেলটি বড় হতে পারবে।
আর আমি এইভাবে তরমুজের জুস এর আগেও বানিয়েছি, তো আবারও বানিয়ে নিচ্ছি। এখানে আমি সোডা কিনে নিয়ে এসেছি।
আর এই সোডাটা যে কোনো সুপার শপে পাওয়া যায়, আমাদের এখানে স্বপ্ন থেকে এটা নিয়ে এসেছে।
আর আমি এই পাশে ক্যামেরা অন করে কাজ করছি, আর আমার ছেলে তার নিজের ভিডিও করার জন্য ব্যস্ত। তো সে আমাকে ভিডিও করতে দেখলে এরকম দুষ্টুমি করে। যাই হোক, আমি এখন এটা কিছু চিনি দিয়ে নিয়েছি আর পুদিনা পাতা, বিট লবণ দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিব আর এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।